আমরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সোনমার্গ কাশ্মীর থেকে। সোনমার্গ কাশ্মীর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সোনমার্গে যে পরিমাণ ঠান্ডা নেমেছে, ওরে বাপরে বাপ, থাকা যাচ্ছে না এবং পুরো শরীর কাঁপতেছে, চারিদিকে শুধু বরফে বরফ। এখানে আমরা মাত্র নেমেছি আজকে 14 April 2024. Have come from Bangladesh to visit Sonmarg. This is a nice, nice place, covered by ice, ice covered place. Enjoying the ice feeling. Many people come from different countries every year. Also, we have come from Bangladesh. 12 teachers of Dhaka Residential Model College have come here. We are looking at Mazharul Haq, Paresh Chandra, Abu Bakr Siddiq, Muhammad Anwar, Abdul Jalil, Nazrul Islam, Zakari Alam, Afzal Hossain. বরফে আচ্ছন্ন এর একটি জায়গা, শরীর কাঁপতেছে। এখানে জুতা নিয়ে দরদাম হচ্ছে, এক জোড়া জুতা 100 করে রুপি চাচ্ছে। হ্যাঁ জলিল ভাই, জুতা নেবেন? হ্যাঁ আনোয়ার স্যার, জুতা নেবেন? দরকার নেই, আমারও দরকার নেই। ওকে, যে পরিমাণ ঠান্ডা নেমেছে, আমরা মাত্র নেমেছি, মনে হচ্ছে না আমরা খুব বেশিক্ষণ থাকতে পারবো। কি আনোয়ার স্যার কি বলেন?
না, আমারও তাই মনে হচ্ছে।
রাইট। পরেশ স্যার কি বলেন, বেশিক্ষণ থাকতে পারবো?
না, বেশিক্ষণ থাকতে পারবো না, যে ঠান্ডা, বেশিক্ষণ ঠান্ডা থাকতে পারবো না।
মনে হচ্ছে বেশিক্ষণ আমরা থাকতে পারবো না, এবং ঠান্ডা যেহেতু নেমেছে আমরা সবাই একদম কাঁপতেছি। ভেতরে কিন্তু অনেক মোটা কাপড় আমরা পরেছি, হ্যাঁ হাত মোজা লাগিয়েছি। এই যে পরিমাণ ঠান্ডা নেমেছে তাতে আমরা বেশিক্ষণ থাকতে পারবো বলে মনে হয় না। তো যারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন, please be remember you must have to bring warm clothes to protect yourself from cold.